তে আমরা বাড়ির চাচা যাইন এতেকাফো, তাইন জোহর বাদে মসজিদর কান্দাত হাক তুকানিত। ফুয়ারে কইরা, তোর মারে কইস আর আগুক তুলতা না, ডেইলি আমি তুলিয়া দিমু তুই। ইতা এতেকাফো যাইন না জানো। গরু গিয়া পড়ি গেছে উরি ডুবাত, নাইলে কদরু ডুবাত। তাইন মসজিদর আকসালাত না কইরা, "এ কাকুবে, আমি ইবা আইতাম পারিয়ার না, এতেকাফো গরু ওগুনে।" ও তাইন এতেকাফ। ইতা এতেকাফ করইন না জানো। দয়া করি দুনিয়ার যত গফ আর বেজাল, ইতা লইয়া এতেকাফো যাইন না জানো। শবে কদর পাইবার লাগি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার লাগি আমরা এতেকাফো যাইতাম, ঠিক নি? ও সারা মিলাইয়া যুদি লাইলাতুল কদর শেষ করিয়া ঈদুল ফিতরর নামাজো যুদি গিয়া শরিক অই যিতা পারইন আল্লাহর রেজামন্দি হাসিল করার উদ্দেশ্যে, তাইলে বিশ্বাস রাখইন জানো, মার পেট তনে বাচ্চা যেলা নিষ্পাপ অইয়া দুনিয়াত আইছে, আল্লায় আপনারে আমারে রোজাদাররে ওলা ঈদগার ময়দান তনে নিষ্পাপ বানাইয়া ওলা বিদায় করে। আশা করি আমার ই কথা নাইন কামো লাগবো। আল্লায় তৌফিক দিতা কউক্কা ইনশাআল্লাহ। মনো থাকবো নি? সবচেয়ে গরিব যে ভাই আছইন, ইলা কুনু ভাই আছইন নি যে ডেইলি 2টা টেকা দিতা পারতা নায় আল্লাহর ওয়াস্তে, ইলা কুনু ভাই আছইন নি? আতক্কা। 2 টেকা অইতো পারতো না, ইলা মানুষ তো আমার মনে হয় বাংলাদেশো মিলতো নায়। 2 টেকা আল্লাহর ওয়াস্তে দিত ডেইলি। 30 দিনে 60 টেকা, 2 টেকি 60টা টেকা, 30 খান নোট ঘরো নিয়া থইবা। 5 টেকি 30 খান নোট, 10 টেকি 30 খান নোট। যান যে পজিশন আছে, যেইন 10 টেকা করি ইতা পারবা 30 খান 10 টেকি, যেইন 50 টেকা ইতা পারবা 50 টেকি 30 খান। অর্থাৎ আপনার দিলো অখানতা থাকে জানো, ডেইলি রোজাদার অবস্থায় আমি একটা টেকা অইলেও আমি আল্লাহর ওয়াস্তে, আমি আমার আল্লাহরে খুশি করার লাগি আমি আল্লাহর ওয়াস্তে বাটিয়ে দিই। সম্ভব নি? মাততা নায়, সম্ভব নি? সম্ভব বা সবর লাগি সম্ভব। ডেইলি ম্যাডামরে ঘরো গিয়া চাচিরে, আম্মারে, বুয়াইরে, বিবিরে কইন জানো, বুলে ইফতার তো বানাইবায়, খিচুড়ি হোক আর আখনি হোক আর মিষ্টি পোলাও হোক, যেতা হোক বানাইবায় তো। আল্লাহর ওয়াস্তে আমার ইফতারর ডেগো এক মুঠ চাউল নিয়ম তনে বলান দিও। বুলে কেনে? বুলে ডেইলি আমার এক প্লেট ইফতার বলান লাগবো। ইফতারও যখন রেডি অই যাইবো, ইফতারর 10-15টা মিনিট আগে ওই একটা প্লেট আপনে চউখ মুজিয়া আপনার প্রতিবেশী বাদি খেয়াল করিয়া, যেইন সবচেয়ে বেশি গরিব রোজাদার, এন বাড়িত ইফতার খান পাঠাইবা। 30 দিনে 30 জনর বাড়িত। যুদি ধনীও থাকইন, তবুও রোজাদাররে খাবাইন জানো, রোজা রাখিয়া যতখান সওয়াব, ইফতার করানিত নবীজিয়ে ফরমাইছইন সমান সওয়াব।
আপনারা আমরাও ইফতার করি জানো, খালি করাইতাম না, ইফতার করতাম, আমার আরেক ভাইরে আমি নেকির সুযোগ দিতাম। মাতইন না বা সাব অকল, পারমু নি ইনশাআল্লাহ? যেরারে আল্লায় জাকাত ফরজ করিয়া আইছে, আল্লার ওয়াস্তে জাকাতটা দেইন জানো, দেওয়াও তো লাগবো ফরজ। আর দিবা যখন, অউ জিকাউক্কা হুজুররে, রোজা মাসো দিলে 70 গুণ বেশি সওয়াব পাইবা। মাতখান বুঝাইতে পারছি নি সাব অকল? আর যুদি জাকাত দেওয়ার নাই আপনার, বা দিলাইছইন, অথবা আল্লায় আপনারে জাকাত ফরজ করছইন না, কিন্তু এমনে 2-4 হাজার, 5 হাজার, 10 হাজার আল্লার ওয়াস্তে দিতা পারবা, আমার অনুরোধ থাকবো, পারলে 50 কেজি, 50 কেজি চানা, 50 কেজি খেজুর, 50 কেজি তেল, 50 কেজি পিয়াজ, অতা আনিয়া 1 কেজি, 1 কেজি মিলাইয়া এক একটা প্যাকেট বানাইয়া, আর অউ মানুষ না দেখাইয়া, ফটো না তুলিয়া, রোজার এক রাইত দুই রাইত আগে অউ গরিব মানুষ দেখি দেখি তারে নিয়া লুকাইয়া, কুনু মানষর বাহবা পাইবার লাগি নায়, একমাত্র আমার আল্লারে খুশি করার লাগি। বুলে, "রে ভাই, বাচ্চাইনগুন লইয়া ইফতার খান করিস গুলিয়া, পারলে অতা ছোটখাটো কিছু কাম করি জানো।" অউ সারা মিলাইয়া যদি আমি ই মাসটারে আমি কাটাইলিতাম পারি, বিশ্বাস রাখইন জানো, আল্লায় জান্নাতি অকলর দফতরো আমরার নাম লিখে। আশা করি মনে হয় আমি কিছুটা বুঝাইতে পারছি। আল্লায় কেনে কইলা, "লাআল্লাকুম তাত্তাকুন"। রোজা কিন্তু ফরজ করিলিছি, ফরজ করি আইছইন আল্লায় রোজা, কইছি না সাব অকল? রোজা আমরার উপরে কিতা? জুরে কউক্কা কিতা? তবে আল্লায় অনো আরেকটা কথা কইছইন, আগর উম্মতর উপরে যেলা ফরজ, আমরার উপরে অলা ফরজ। তবে মনো রাখইন জানো, আগর নবীর উম্মত অকলর উপরে রোজা আছিল কঠিন, আমরারে আল্লায় বউত সুজা করিয়া দিছে। আগর উম্মতে রোজা রাখলে খানা পানাহার তনে যেলা জবান বন্ধ আছিল, অলা তারার লাগি কথা কওয়াও বন্ধ আছিল। কিন্তু আমরারে আল্লায় কথা কইবার সুযোগ দিছইন নি না দিছইন না? মাতউক্কা, দিছইন নি? তে দিছইন যখন, তে কিতা করতাম? গিবত গাওয়াত লাগিস্তাম, গান গাওয়াত লাগিস্তাম, চুগলখুরি লে না, তে কিতা করতাম? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন। রোজা মাস অইলো কুরআন নাজিলর মাস। বেশি বেশি করি আমরা কুরআন শরীফ তিলাওয়াত করমু। জুরে কইন সুবহানাল্লাহ। আশা করি মনো থাকবো তো? যদি বাচ্চাইন্তরে দারুল কেরাতর সুবিধা থাকে, দারুল কেরাতো দিবা। মুরব্বি অকল জোহরর নামাজ পড়িয়া গিয়া কিছু সময় বইবা। আর সবচেয়ে বড় ব্যাপার অইলো, আপনে আমি মুত্তাকি অইতাম, এর অর্থ কিতা? বুলে, মুত্তাকি মানে খালি ফরেজগার? বুলে, জি না, খালি ফরেজগারি নায়। মুত্তাকি মানে আল্লার নিষেধ দেওয়া যেটা জিনিস, আল্লায় কইছইন ইকটা করতাম না, অকটা তনে বাঁচিয়া থাকতাম। মিছা মাততাম না, মিছা মাত তনে বাঁচিয়া থাকতাম। হারাম খাইতাম না, হারাম তনে বাঁচিয়া থাকতাম। যদি আমি রোজা রাখার উছিলায় আমি মিছা মাত বাদ দিলাইছি, হারাম তনে বাঁচি গেছি, গুনার তনে বাঁচি গেছি, তাইলে রোজার বাদে কি অউ খাইছলত ঘুরিয়া আরবার লগ ধরাইতাম, না বাকি জীবন আমার অকটা জারি থাকতো?
মাতউক্কা, অউ যুদি বাকি জীবন জারি রাখিলতা পারইন, তে মনো করইন জানো আল্লায় আমরারে মুত্তাকি অকলর দফতরো নাম লেখিয়া দিলাইছে। আল্লাহ তুমি আমরারে কবুল করিও, কউক্কা আমিন। আমি আপনারার গেছে দোয়া চাইয়ার, বিশেষ করি আমি হুজুরে বিনীতভাবে ক্ষমা চাইরাম যে হুজুররে আইয়া আমি ডিস্টার্ব দিলাইছি, আল্লাহর ওয়াস্তে আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما تحب وترضى بأن تصلي عليه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আবহাওয়ার এই প্রতিকূল অবস্থার মাঝে তুমার মায়ার বন্দা অকল আরামর ঘর ছাড়িয়া তুমার মাহফিলো আইয়া হাজির অইছইন রে বা মওলা। আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ ও সালাম নবীজির দরবারো নিয়া পৌঁছাইয়া দেও। দয়াল নবীজিরে আমরার উপরে খুশ করি দেও, আমরারে মাফ করি দেও আল্লাহ, আমরার মা বাপরে মাফ করিয়া দেও। দেশে বিদেশে যত বিমারি অকল আছইন শিফা দেও আল্লাহ, আমরার বিদেশি অকলরে শান্তি আর ইজ্জতর জীবন দান করো। ইয়া আল্লাহ, ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। খাস করি টেকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া দৌড়াদৌড়ি করিয়া, দিন রাইত পরিশ্রম করিয়া যে ভাইয়াইন্তে আজকের এই জান্নাতি মাহফিলর আয়োজন করছইন রে বা মওলা, আমার ই ভাইয়াইন্তর বংশর মুর্দেগানরে মাফ করিয়া দেও। জিন্দা অকলরে নেক হায়াত দেও আল্লাহ, তারার দুনিয়া আখেরাতরে উজালা করিয়া দেও। কিয়ামত পর্যন্ত ই দিনি মাহফিল খানি জমিনো জারি রাখিও। আয় আল্লাহ, আমার পীর মুর্শিদ ফুলতলি সাবর দরজারে বুলন্দ করি দেও। দুনিয়ার যত অলি আল্লাহ অকল তামামর দরজারে বুলন্দ করিয়া দেও। আমরারে বারবার হারমাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব ফরমাও। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وبارك وسلم. আয় আল্লাহ, আমরার বিদেশি অকলরে শান্তি আর ইজ্জতর জীবন দান করো। বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট তনে বাঁচাইয়া রাখিও। আয় আল্লাহ, আবহাওয়ার প্রতিকূল অবস্থাত আমরারে রাস্তাঘাটর বিপদ আপদ তনে হেফাজত করিও। আল্লাহ, খাস করি অ্যাক্সিডেন্টর হাত তনে বাঁচাইয়া রাখিও। ইয়া আল্লাহ, বহুত মানুষ অ্যাক্সিডেন্ট করিয়া আহত রে বাবা আল্লাহ। আল্লাহ, ভিক্ষা চাইয়ার তুমার বন্দা বান্দি অকলর নেক হায়াত দরাজ করি দেও। আয় আল্লাহ, আমরার জান, মাল, ইজ্জত, আবরু, দেশ, খেশ, ভাই, বন্ধু, বিবি, বাচ্চা, ধন সম্পদ সব কিছু তুমার কুদরতর হাওলা করলাম। নবীজির খাতিরে হেফাজত ফরমাও। وسلام على المرسلين والحمد لله.
আসসালামু আলাইকুম। হুজুর, আল্লাহ ওয়াস্তে।
না, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মসজিদ, তুমি তোমার তো সঙ্গে হইলি তোমার।